সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। জানো তো বন্ধুরা, বাপের বাড়ির জীবনটা শ্বশুর বাড়ির জীবনটা সম্পূর্ণ আলাদা। আমি যবে থেকে বিয়ে করেছি তবে থেকে আমি বুঝতে পেরেছি যে সংসার করা অত সহজ না, সংসার অত সহজে হয় না। তো প্রায় সংসার জীবনে এই প্রায় চার বছর কেটে গেল, অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই দেখেছি। তো আর কি, মামামের জন্মদিন কাছেই চলে এসেছে, তাই জন্য আমি ঘরটা ঝেড়ে নিচ্ছিলাম। আর অনুষ্ঠান বাড়িতে জানো তো বন্ধুরা একটু বেশি কাজ থাকে, তাই জন্য আর সব কাজগুলো তো আমাকেই করতে হবে। তাই জন্য আমি ভাবলাম আস্তে আস্তে কাজগুলো সেরে ফেলি। প্রথমে আমি ঘরটা ঝাড়তে চলে এসলাম। আর আজকে আমার বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো, সকালের কাজ। তো সেই কাজগুলো সেরে আমি চলে এসেছিলাম। তারপরে আমার মনে পড়েছিল যে আজকে তো বৃহস্পতিবার, আজকে তো ঘর ঝাড়তে নেই। তারপরে আর কি গিয়েছিলাম শোকেসটা মুছতে। তো এতটাই নোংরা ছিল, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর অন্যদিকে আমাদের ঘরে তো এমনি কাজ হচ্ছে সামনে, আর ঘরে এমনিতে ভিতে তোমার সাদা বালি ফেলেছে, সেই জন্য বালি কিস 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 করছে, না দেখলে বিশ্বাস করবে না। চার পাঁচবার তো ঘর মুছতে হয় দিনে। ভিডিওটা অনেকটাই শর্ট করে দিচ্ছি, বেশি লং হয়ে গেলে তোমরা হয়তো বোরিং ফিল করবে, এই জন্য ভিডিওটা অনেকটা স্কিপ করে দিচ্ছি। তো মাঝে মাঝেই তোমাদের দাদাভাই আমাকে বলে যে সংসারে কী আর কাজ, ওই তো রান্না করো আর মেয়েকে হয়তো একটু সামলাও। তো আমি তোমাদের তোমাদের দাদাভাইকে বলে না, তোমাদের প্রতিটা পুরুষকেই বলতে চাই, মেয়ে ছেলেদের কাজ কখনোই শেষ হওয়ার নয়। তোমরা একদিন হয়তো কাজে না গেলেও বসে খেতে পারো, কিন্তু মেয়ে ছেলেদের কাজ না করলে ডান হাত আর গালে উঠবে না। এ কথাটা সত্যি কি না তোমরা একটু ভেবে দেখো। মেয়ে ছেলেদের শরীর খারাপ থাকলেও তাদেরকে কাজ করতে হবে, আর মেয়ে ছেলেরা সুস্থ থাকলেও তাদেরকে কাজ করতে হবে। যেমন দেখো না, আমার যখন মাম্মাম প্রথম হয়েছিল তখন আমি মানে এতটাই শরীর খারাপ ছিল, তা সত্ত্বেও আমাকে রাতের পর রাত জেগে মেয়েটাকে মানুষ করতে হয়েছে, রাতের পর রাত জেগে। তো এরকম প্রতিটা মহিলাই করে কম বেশি। কথা বলতে বলতে ওপরের থাকায় যে জিনিসগুলো ছিল সেগুলো আমি নামিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে আমি মুছে নিচ্ছিলাম, কারণ নিচের যে থাকায় জিনিসগুলো রয়েছে সেগুলো উপরের থাকায় রাখবো, কারণ এখানে অনেক মানে কাচের বাটি রয়েছে, আর সেগুলো নিচে রাখলে মাম্মাম হয়তো ভেঙে ফেলবে, সেই জন্য আমি ওপরের থাকা রাখবো, তাই জন্য আগেই ওটা মুছে নিলাম। আমি এবার শোকেসের কাচ খুলে যে জিনিসগুলো বার করছিলাম, এগুলো আমার শাশুড়ি মার অত্যন্ত প্রিয়। কেন জানো তো বন্ধুরা, যখন আমার শাশুড়ি মা কোথাও ঘুরতে যেত, যেমন দীঘা, পুরী, মন্দারমণি বা সামথিং যেখানে খুশি যেত, সেখান থেকে কিছু না কিছু ঠিক কিনে নিয়ে আসতো। সেগুলোই কিনে এনে ওই শোকেসটার মধ্যে গুছিয়ে রাখতো। যে শোকেসের কাজটা খুলে তো ওপরে রাখছিলাম জিনিসগুলো, তার মধ্যে অনেক ফটোও ছিল সেখানে, তার তোমাদের দাদা ভাইয়ের ছোটোবেলাকার ফটো আর মা বাবার মানে আগের ফটো। আর সেখানে তো ঘোড়াও ছিল, সেই ঘোড়াটা দেখে আমার ওই সেই বইটার কথা মনে পড়লো, যেন কি একটা বইয়ের নাম ভুলে গেছি, যদি তোমাদের মনে থাকে তোমরা কমেন্টে জানিও। সেই ঘোড়া ঘোড়া ভেঙে যায়, I love you something হয়তো সেই বইটা।
তো সেই জন্য আমি সেই ঘোড়াটা নিচ্ছিলাম। আর তারপরে আমার মাম্মাম তো ওই পাখিটা দেখে তো কাঁদছিল নেওয়ার জন্য। আর অন্যদিকে দেখো বন্ধুরা, এতটাই ময়লা পড়েছিল যে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে মুছে সেগুলো শোকেসের মধ্যে রাখছিলাম। কাচের ওপরের থাকাটা গোছানো প্রায় কমপ্লিট, তারপরেই আমি নিচের থাকাটা থেকে জিনিস বার করছিলাম। আর অন্যদিকে আমার মাম্মাম তো শুধু দুষ্টামো করেই যাচ্ছিলো, ওখানে যা যা ছিল সেগুলো নিয়ে খেলা করছিল, মানে দুষ্টামোও করছিল, খেলাও করছিল। আর অন্যদিকে আমি কাচের প্লেটগুলো রাখছিলাম, আর যেন ভয় লাগছিলো যে ও আবার ধরে আছাড় না মারে, কারণ এর আগেও জানো না বন্ধুরা কতগুলো যে কাপ প্লেট ও ভেঙে ফেলেছে তার ঠিক নেই। এগুলো আমার অনেক স্বাদের, ভেঙে ফেললে আমার খুবই রাগ হয়, কারণ এর মধ্যে অনেক স্মৃতি আছে, যেমন আমার বিয়ের স্মৃতি, বিয়েতে অনেকটা পাওনা হয়েছিল। আর কয়েকটা জিনিস তো আমি শখ করে কিনে এনেছিলাম মেলা থেকে। তো এখানে মিলন মেলা হয়, সেখান থেকেও কিছু জিনিস কিনেছিলাম যার স্মৃতি হিসেবে রেখেছিলাম। তো এরকম করে করে মামা অনেকটাই ভেঙে ফেলেছে, তাই জন্য আমি কাছে থাকার কাছে গেলেই ওকে আমি বকি, যেতে দেয় না। তো এবার আমি নিচে রাখছিলাম, ও তো খুবই লাফাচ্ছিলো ভাঙার জন্য, আর আমি অন্যদিকে ওকে বকছিলাম। তো আর কি আস্তে আস্তে সবগুলোই বার করে নিলাম। আর অন্য এর মধ্যে অনেক বোতলও ছিল, মানে আমি ওই কোথাও ঘুরতে গেলে জলের বোতলগুলো রেখে দিতাম, কারণ এখানে ওখানে গেলে পরে সেই জলের বোতলগুলো নিয়ে লাগতো। আর অন্যদিকে দেখালাম যে জগটা, সেই জগটা হচ্ছে আমার বিয়েতে পাওনা হয়েছিল সেট। তো আমার হেভি ইচ্ছা যে একটা ডাইনিং টেবিল কিনবো, সের উপরেই জগটা সাজিয়ে রাখবো, তো সেই জন্য আমি সেটা ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। কাচের বাটিগুলোকে আমি আস্তে আস্তে সবগুলোকেই প্রায় পরিষ্কার করে ফেলেছি। তারপরে হঠাৎই আমার চোখ গেল আমার সেই পুরোনো দিনের একটা স্মৃতির ওপরে। তোমরা দেখেই বুঝতে পারছো কি, সেটা হচ্ছে আমার বই। আর এর এই বইটা ছুঁয়ে আমার মনের মধ্যে একটা অপরূপ শান্তি যেন উপভোগ করলাম, যেন এক চান্সে আমি চলে গেলাম সেই ছোটোবেলায়। কথা বলতে বলতে শোকেসটা প্রায় আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপরেই আমি চলে গেলাম বালতিতে করে জল নিয়ে আসলাম। আর এই যে জিনিসটা, মানে এই লাঠিটা, মানে ঘর মোছা লাঠি যাকে বলে, এটাকে কি বলে আমি জানি না, যাই হোক আমি একটা বললাম, এটা আমি আগে কোনো দিন মুছিনি, এই ফার্স্ট টাইম মুছছি, তো খুব ভালোই লাগছে। তো যাই হোক ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।